পড়তে বসলে যারা ঘুমিয়ে যাও তাদের জন্য এই ভিডিওটা। দেখো, পড়তে বসলে ঘুমিয়ে যাওয়ার ঘটনাটা আসলে আজকে নতুন না, এটা আমার সময় হতো, প্রাগৈতিহাসিক কাল থেকে সবার সাথেই হচ্ছে। প্রশ্ন হচ্ছে তাহলে কি করা উচিত, কেন পড়তে বসলে মানুষের ঘুম আসে আগে সেটা আমরা পর্যালোচনা করব। তারপর আমরা দেখবো যে আসলে এটাকে কাটিয়ে ওঠার জন্য আমরা কি কি করতে পারি। প্রথমত, যাদের পড়তে বসলে ঘুম আসে এটার অন্যতম বড় কারণ কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি, বা এটা কি স্বাভাবিক কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, এটা নর্মাল। পড়তে বসলে ঘুম আসবেই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব, এটা হবেই। It's because আপনি যখন আপনার ব্রেনকে একটা জায়গায় বারবার ফোকাস করানোর চেষ্টা করেন তখন সে আস্তে আস্তে টায়ার্ড হয়ে যায়। ব্রেন টায়ার্ড হওয়া মানেই সে কি চাবে? সে এখন রেস্ট চাবে। ব্রেন রেস্ট কিভাবে চায়? ঘুমের মাধ্যমে। সো আপনি যখন পড়তে বসবেন আপনার ঘুম আসবে, এটা একটা খুবই নর্মাল প্রসেস, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, এটা নিয়ে আপনার ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? প্রথমত এটা নিয়ে আপনার টেনশন করার কোনো কারণ নাই। বাট তাহলে প্রশ্ন হচ্ছে আসলে আপনি কি করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি যদি পড়তে বসলে ঘুম আসে বা যে কোনো কিছু হয়, আপনার ফার্স্ট অফ অল জানা দরকার যে আপনার আসলে এন্টায়ার লাইফ রুটিনটা কেমন চলছে। আপনাদের রেগুলারলি আসলে কতক্ষণ ঘুমানো উচিত? রেগুলারলি একটা মানুষের ঘুমানো উচিত অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা। এটা একটা আইডিয়াল মানুষের জন্য ঘুমের হচ্ছে যে রুটিন। যখন পরীক্ষার সময় আসে আমরা জেনারেলি একটু ভুল করি, এটা আমি নিজেও করি, যে আমরা কম ঘুমাই। রাদার পরীক্ষার সময় আসলে আপনার জেনারেলি আরো 1 ঘন্টা বাড়ায় দেওয়া উচিত ঘুমে, কারণ আপনি তখন আপনার ব্রেনকে কনসিস্টেন্টলি ফোকাস করানোর চেষ্টা করার কারণে আপনার ব্রেন তখন আরো দুর্বল হয়ে পড়ছে, যার কারণে আপনার তখন ঘুম আরো বেশি থাকা দরকার। এবং যত আপনি ঘুমাবেন, অর্থাৎ একটা ইনফরমেশনকে রিসিভ করার পরে if you sleep over that, তাহলে আপনার নিউরনগুলো আরো বেটার হচ্ছে যে কানেকশন ফর্ম করার সুযোগ পায়। আপনি যখন ঘুমান তখন নিউরনগুলো ফর্ম মানে কানেকশন ফর্ম করে। আপনি যদি সারাক্ষণ আপনার ব্রেনকে হাইপার অ্যাক্টিভ রাখেন তাহলে সেখানে লাভ নাই। এর জন্য টানা পড়াশোনা খুব একটা ভালো মেথড না। আপনাকে আসলে রেস্ট নিয়ে আপনার ব্রেনকে ওই ইনফরমেশনটাকে প্রসেস করার জন্য সুযোগ দিতে হয়। এই জিনিসটা আপনারা অনেকে হচ্ছে যে বুঝতে পারেন না যে কেন আপনাদের হচ্ছে যে এই প্রবলেমটা হয়। এরপরে চলে আসেন, যদি আপনাদের রেগুলার এই 6-7 ঘন্টা ঘুমটা না হয়, আপনি যদি নর্মালি হচ্ছে যে জিনিসগুলো না থাকে, তাহলে স্বাভাবিকভাবে আপনার ঘুম আসবেই। তো এখন আপনারা আরো কি কি জিনিসপত্র এখানে অ্যাড করতে পারেন অর্থাৎ ঘুমটাকে কাটানোর জন্য। এক, কফি। এটা একটা ভালো জিনিস, বাট কফির উপর খুব বেশি ডিপেন্ডেন্ট হওয়ার একটা প্রবলেম। আমি যেমন হচ্ছে যে কফিতে খুব একটা হচ্ছে যে আপনার মানে অ্যাডিকশন নাই, অর্থাৎ আমি একটা সময় হচ্ছে কফির প্রতি অ্যাডিক্টেড ছিলাম, বা যখন আমি আসলে জিম করা শুরু করি, আমার ট্রেনারের সাথে কথা বলি, আমি আস্তে আস্তে বুঝতে পারি কফি আসলে খুব একটা হেলদি না বডির জন্য। তো তখন আমি আস্তে আস্তে কফি কনজাম্পশন কমিয়ে দিই। এখন আমি ওকেশনালি কফি খাই যদি আমার রিক্রিয়েশনের দরকার হয়, but it's not a staple food for me, যেটা কিনা আগে আমার জন্য ছিল। সো ইনিশিয়ালি আপনি চাইলে কফি ট্রাই করতে পারেন, but don't be very dependent upon coffee. অনেক আছে 3-4 কাপ কফি খেয়ে ফেলে, এটা খুব একটা ভালো জিনিস না। 1 কাপ that's fine, আপনি 1 চামচের বেশি আসলে কফি বা ক্যাফেইন কনজিউম করা আপনার জন্য খুব একটা রাইট কিছু না। Number 2, having a balance diet.
আরো স্পেসিফিক্যালি বললে হাই প্রোটিন ডায়েট। আপনি যত বেশি কার্ব কনজিউম করবেন তত বেশি হচ্ছে যে আপনার বডি হচ্ছে যে আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়বে। সো আপনার অবশ্যই হাই প্রোটিন ডায়েট নেওয়া উচিত, যেন আপনার বডি বা আপনার স্টামাক ফুল ফিল হয়, বাট একই সাথে যেন আপনি এনার্জি পান। এবং এই জিনিসটা যদি আপনি করতে পারেন, অর্থাৎ ডায়েটে যদি আপনি সিগনিফিকেন্ট চেঞ্জ আনতে পারেন, তাহলে ইন that case আপনার হচ্ছে যে একটু হচ্ছে যে ঘুম কমে আসার চান্সেস বেশ ভালো থাকবে। নাম্বার 3, স্ক্রিন টাইম কমানো। আপনি আপনার চোখের উপর যত প্রেশার কমাবেন তত আপনার জন্য বেটার। চোখের উপর প্রেশার বাড়াবেন, স্ক্রিন টাইম বাড়াবেন, দেখা যাবে আস্তে আস্তে আপনি নিস্তেজ হয়ে পড়ছেন। তো এটা খুবই ক্রুশাল জিনিস যেটা আমরা আবার অনেকে মিস আউট করি। সো না, আপনি স্ক্রিন টাইম বাড়াতে পারবেন, আপনাকে স্ক্রিন টাইমটাকে রিডিউস করা শিখতে হবে। সো এইগুলো হচ্ছে যে আপনার জন্য খুবই কমন আইডিয়া। এখন আপনারা যেটা চাচ্ছেন যে ভাই আমি যদি আপনাকে হচ্ছে কোনো ম্যাজিক পোশন দিতে পারবো কিনা, ম্যাজিক পোশন নাই, বাট আমি আপনাকে যেটা ভালো সাজেশন দিতে পারি সেটা হচ্ছে যখন আপনি ঘুমাবেন চেষ্টা করবেন টানা ঘুমাতে, এক টানা, এবং ঘুম চোখে কোনোদিন পড়াশোনা করবেন না, নেভার এভার। ঘুম চোখে যারা যদি কেউ পড়াশোনা করে তাহলে ওই পড়াশোনা জীবনও মাথায় থাকবেন, আমি আপনাকে এটা লিখে দিতে পারি। সো নেভার do that. ঘুম চোখে পড়াশোনা করবেন না এবং এক টানা পড়াশোনা করার চেষ্টা করবেন না, তাহলে আপনার আস্তে আস্তে হচ্ছে যে পড়ার উপরে অনীহা চলে আসবে, খুব একটা আপনি মোটিভেশন পাবেন না, ঠিক আছে? তো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস সেটা আপনারা ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে আপনার সাধারণ মানে সারাদিন মানে সাধারণত যখন আপনারা নোট করেন তখন আপনারা মাল্টিপল কালার পেন ইউজ করতে পারেন। যখন আপনার চোখ ভিন্ন ভিন্ন হচ্ছে যে তরঙ্গ দৈর্ঘ্যের কালার গুলো হচ্ছে দেখে, তখন সে কিছুটা অ্যাক্টিভ ফিল করে। কম্পেয়ার টু that যদি সে মানডেন কালার দেখে তাহলে অর্থাৎ জাস্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাহলে তার তাড়াতাড়ি নিস্তেজ হয়ে যাওয়ার সুযোগ বেশি মানে বেড়ে যায়। সো এই জিনিসটা আপনাকে একটু এনশিওর করতে হবে যে আপনি যেন পড়তে বসলে ঘুম না আসে, আপনি এই কয়েকটা হচ্ছে অ্যাপ্রোচ ফলো করেন। আপনি একদিনে এই জিনিসটা ফিক্স করতে পারবেন না, গ্র্যাজুয়ালি ফিক্স করতে হবে এবং আপনার পুরো লাইফস্টাইলটাকে ফিক্স করতে হবে। আপনার ডায়েট, আপনার ঘুমের সময়, আপনার স্ক্রিন টাইম, এগুলো প্রত্যেকটাই হচ্ছে যে এই জিনিসের সাথে কো-রিলেটেড। সো আপনাকে যদি এখন ঘুম না মানে ঘুমটাকে হচ্ছে যে সরাই ফেলতে হয়, তাহলে ভাইয়া এইটা করা ছাড়া আপনার কোনো উপায় নেই। এবং আপনি যত ইউটিউবে ভিডিও দেখেন না কেন তারা ঘুরায় ফিরে এই কথাগুলো আপনাদেরকে বলবে। তো এছাড়া আর যেহেতু কোনো ধরনের রুল নাই, আপনার জন্য খুব ভালো সাজেশন হচ্ছে এই জিনিসটা ট্রাই করেন। আর আমি যেটা করতাম অলরেডি সেটা হচ্ছে যে আমি সাধারণত ভোরে পড়ার চেষ্টা করতাম। সো আমি তো ঘুমাই গেছি, ঘুম থেকে উঠে আমি হচ্ছে যে একদম ভোরবেলা পড়াশোনা করতেছি। বা ইভেন আমার খুবই অদ্ভুত অদ্ভুত টাইমও ছিল পড়ার, আমি দুপুর রাত 3টার সময় উঠে পড়তাম। মানে আমার একটা খুবই অদ্ভুত রুটিন ছিল। আমি জাস্ট চেষ্টা করতাম ঘুম থেকে উঠে পড়াশোনা করতে। ঘুম থেকে উঠে পড়াশোনা করতে গেলে যেটা সুবিধা হয়, আমি একদম ফ্রেশ মাইন্ডে ইনফরমেশন রিসিভ করতে পারতাম। সারাদিনের অ্যাক্টিভিটির পরে যখন পড়তে যেতাম তখন দেখা যেত একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আপনারা ট্রাই করতে পারেন যে ঘুম থেকে উঠেই পড়াশোনা করবো, এরকম ভাবে আপনি ঘুমের রুটিনটাকে সাজাতে পারেন। I hope আপনাদের ভিডিওটা কাজে লাগবে।